হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দুইজনে যাচ্ছি কোথায়?
Al Aqsa super market.
এটা কোথায়? ফিলমোর।
Fillmore Avenue.
আচ্ছা, ফিলমোর অ্যাভিনিউতে আলাস্কা সুপার মার্কেট, আমাদের বাংলাদেশি, ওইখানে সব জিনিসপত্র পাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
মাছ থেকে শুরু করে গরুর গোস্ত, খাসির গোস্ত, যত রকমের দেশীয় মাছ সব আমরা ওখানে পাই। তো আজকে আমরা দুইজনে এখন এই দেশে মানে গাড়ি ছাড়া তো সমস্যা, গাড়ি ছাড়া কোনো জায়গায় যাওয়া যায় না, তবে বাসের মাধ্যমেও যাওয়া যায়। তো আজকে আমরা একটু বাসের টেস্টটা ট্রাই করব। যে আপাতত আমরা একটু হেঁটে হেঁটে যাইতেছি বাস স্টপে। তো বাস স্টপে ওখান থেকে আমরা বাস পিক আপ করবো, তারপরে আমরা যাব আলাস্কা সুপার মার্কেট, ওখানে নামবো। তারপরে ওইখানে থেকে আমরা যা প্রয়োজনীয়, যা যা আমাদের আজকে কেনার আছে ওগুলো আমরা কিনবো, রাইট? তবে খুব বেশি কিছু কিনবো না, কারণ এই দেশে হাইটা হাইটা ক্যারি করাটা অনেক কষ্টকর।
হ্যাঁ।
তো আমরা চাই না যে আমাকে আরো অনেক কষ্ট হোক, কারণ গাড়ি ছাড়া বেশি জিনিস ক্যারি করা, এমনিতেই হাইটে যাইতে হবো প্রায় 1-1.5 মাইলের মতন, নাকি?
হ্যাঁ।
তো এইটা হচ্ছে, তো চলেন আমরা সামনে এগোই, তারপরে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর, তাই একটু হেঁটে হেঁটে কিছু শট নিলাম। এখন আমরা স্ট্রেট যাব। এটা হচ্ছে এলমোট অ্যাভিনিউ, এটা ধরে সোজা যাব। যাওয়ার পরে আমাদের সামনে যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে হার্টেল, ওখান থেকে আমরা বাস পিক আপ করবো। এই বাসটা আমরা যেতে পারতাম হার্টেল পর্যন্ত। এই দেশে বাসে উঠলেই 2 টাকা, মানে $2 পে করতে হয়। তো আমি চিন্তা করলাম যে হেঁটে হেঁটে যাই, একটু ভিউ দেখলাম, আশেপাশের লোকেশনও দেখলাম, তো সেই হিসেবে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা অনেক গ্রিন, যদিও একটু জঙ্গলের মতন। তো একটা জিনিস কি, এই দেশে এত সুন্দর, মানে এত সৌন্দর্য বা এত পরিবেশটা এত ভালো, কিন্তু যেন অনেক কিছুই নাই। মানে মনে হয় এত সুখ, এত শান্তি, এত প্রশান্তি, মানে এত কিছু থাকার পরও জানি কি জানি নাই, রাইট?
হ্যাঁ।
মানে এরকম আমার কাছে মনে হয় এই দেশটা। কিন্তু আমাদের দেশটা হয়তো অনেক সুন্দর না, অনেক গ্যাঞ্জাম, তারপরেও মনে হয় যে ওই দেশে জানি কি একটা শান্তি আছে। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখেন যে এখানে বাসের একটা স্টপ সাইন রয়েছে, যে এইখানে লেখা আছে ফিলমোর 23। আমরা এই ফিলমোর 23 বাসে উঠবো। এখন গাড়ি আসতে যতক্ষণ সময় লাগে।
তো এখানে আমরা একটু বসে আছি গাছের নিচে, রোদ তো অনেক, তবে গাড়ি চলে আসলে তারপর আমরা উঠবো। ওই যে অনেক প্রতীক্ষার পর আমাদের বাস চলে আসছে, 23 বাস। তো এখন এই 23 বাসে আমরা ফিলমোরের উদ্দেশ্যে রওনা দেব। ট্রাফিক অনেক busy.
Bailey and Abbott. Route 23.
টাকা ঢোকাও, আমাদের ডলার চলে যাচ্ছে। ওকে, বসো। বাসে বসে বললাম, আমরা বসে পড়লাম দুজনে। বাসের ভিতরটা অনেক স্মুথ। বাংলাদেশের বাসের মধ্যে যাত্রী ভরা, শুধু বাস খালি থাকে না।
যাত্রী ভরা।
আর এখানে মনে করেন বাস খালি, যাত্রী কম। তো আমরা চলে আসলাম ওই যে আলাস্কাতে, অ্যালাস্কা সুপার মার্কেট। এটা হচ্ছে canteen. O thank you, thank you. এটা হচ্ছে ক্যান্টিন, আর এই ছোট্টখাটো একটা ক্যান্টিন আছে এখানে বসে খাওয়ার জন্য। এখানে আমাদের মোটামুটি সুন্দর জায়গা, এখানে বসে আপনারা চা খাইতে পারেন, সিঙ্গারা টিঙ্গারা পাওয়া যায়, এই যে সিঙ্গারা সমোসা পাওয়া যায়। তো এই যে আমাদের চাচা এখানে বসে রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন তো?
ভালো।
যাক, চাচা ভালো আছে। তো চাচা কতদিন ধরে বাংলা এখানে?
আমি 9 মাস হয়েছে মাত্র।
9 মাস হয়েছে। হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
বাংলাদেশে গাজীপুর, হ্যাঁ, কাপাসিয়া থানা।
হ্যাঁ, গাজীপুরে। এখানে কে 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 থাকে আপনার এখানে?
আমার মেয়ে তাই দুই বোন, ছেলে তাই একজন, তারপর আমার চাচি থাকে, আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাচা চাচি আপনারা দুজন একসাথে আসছেন, তো ভালো লাগে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা যাক, তো চাচার খুব ভালো লাগে, তো এই বয়সে উনি আসছে, তো তার খুব ভালো, চাচা এনে ভালো ফিল করে বাংলাদেশের তুলনায়।
আর 4-5 বছর ধরে আগে জামাইকে থাকতাম, ওই বাংলাদেশে গিয়ে
আচ্ছা আচ্ছা দেখ ভালো হয়েছে, আমার এখানে একটা চাচা দেখে খুব ভালো লাগলো। তো আসলে এই দেশে মোটামুটি বাঙালি অনেকভাবে এখন এত ভরপুর অবস্থায় আছে যে আসলে এই আপনার বাফলোতে বর্তমানে অনেক বাঙালি, অনেক, যা আসলে না দেখলে বুঝতে পারবেন না। তবে বিশেষ করে ফিলমোরে এদিকে একটু বেশি। তা আমরা আসলে একটু আসছি অন্য সাইড থেকে, ক্যানমোর থেকে। তো অলরেডি আমাদের কেনাকাটা শেষ, তো খুব একটা কিছু কিনিনি, একটু দেখলেনই তো যে যা যা কিনছি তা তো দেখলাম। এখন আমরা এখন বাস, এই যে বাসের জন্য ওয়েট করতেছি, তো বাস আসলে পরে আবার রওনা দেবো। তাহলে চিন্তা করেন যে বাসে যারা এ দেশে, ওই যে বাস চলে আসছে, বাস চলে আসছে, এই যে বাস।
Lucky, lucky, lucky.
আসলে বাসটা টাইম মতন পুরো 45 মিনিট পর পর বাস আসে, তো বাসটা ঠিকঠাক টাইম মতন মেনটেন করতে পারলে আবার অনেক মজা। যাই হোক, তা এখন আমরা বাসে চলে যাবো এখনই। তো আমরা চলে আসলাম মার্কেট থেকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আবারও আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন, সবার প্রতি আবার নমস্কার, আসসালামু আলাইকুম।